হ্যালো, আজকে একটা সুযোগ পেয়েছি, একটু চান্স পেয়েছি, কারণ আমার সামনে যে বসে আছে হচ্ছে Juan Carlos, originally from Mexico. আজকে এই লোকেশনে যেখানে আমি, এখানে ও আর আমি একসাথেই কাজে ঢুকেছি। সো বলা যেতে পারে এই জন্য আমাদের ফ্রেন্ডশিপটা, আমাদের দোস্তিটা বা আন্ডারস্ট্যান্ডিংটা যথেষ্ট ভালো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ কৃপা আমার জীবন রাস্তায় অনেক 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 পেয়েছি। পরশু দিনই ওকে বলতেছিলাম, জিজ্ঞাসা করতেছিলাম যে এখানে 1 কোটি মানে অনেকগুলো মেয়ে, এক ঝাঁক মেয়ে আসতো, সেই 7টা 7:30টায় আসতো ওরা, না 9টায় কাজ শুরু করতো, দিয়ে pack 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 করতো স্প্যানিশ ভাষায়। আমি কিচ্ছু বুঝতাম না। তখন ওই এই যে আমার রেকর্ড করছে ওকে আমি জিজ্ঞাসা করতাম, আচ্ছা ওরা কী বলতেছে? কয় কি, ও they fight each other or they just talking to each other like that. এরকম একটা ব্যাপার। আবার গত 2 দিন আমি দুইটা ভিডিও, আমার ভিডিও আমাকে মানুষ ফোন করে বলতেছে যে তো অন্যদিকে আবার যখন শেফায়েতুল্লাহর কথা যখন যাই, তো আমার ওই দুইটা ভিডিওতে দেখলাম আমি বেশ মানে আমি ওই ইয়ের সম্পর্কে, মাসুদ আহমেদ যে ওনার সম্পর্কে একটু নেগেটিভ বলতে যাচ্ছিলাম, অন্যদিকে শুভ্রদেব সম্পর্কে বলতে যে দেখি কেমন করে জানি কথা বললাম, তা দেখলাম কথাগুলো ভালো, মানে জাস্ট পজিটিভিটি। অন্যদিকে যদি দেশে যায়, শেখ হাসিনা যদি এত উগ্রভাবে কথা না বলতেন তাহলে হয়তো বাংলাদেশে বেশ জনপ্রিয়তা থাকতো। Not necessary আপনাকে আওয়ামী লীগ করতে হবে, ওনার একটা ব্যক্তিগত জীবন তো প্রত্যেকটা মানুষের থাকে। সেক্ষেত্রে আমি আমার কথা বলবো আর আপনাদেরকেও বলবো, আপনারা আমি চেষ্টা করব আমার মুখের ভাষাটা শুদ্ধ করার জন্য, ঠিক রাখার জন্য। আপনারাও যখন কথা বলবেন তখন একটু চিন্তা ভাবনা করে বলতে হবে। শুধু অনর্গল বলে গেলাম, গসিপিং করলাম আর ব্যাকবাইটিং করলাম আর মানে অন্যের নিয়ে কথা বললাম, নিজের অভিপ্রায়টা খুব প্রকাশ করে দিলাম, এতে করে ক্ষতি হয় বেশি। আমাদের ধর্মে কোথায় জানি, আমি এটা হাদিস না কোরআন বলতে পারবো না, কিন্তু একটা আছে যে যেটা মুখ আর লজ্জাস্থানকে যে সংযত করতে পারবে সে বেহেশতে যাবেই যাবে। এই ধরনের, এটা কি হাদিস না কোরআন জানি না, তবে সবার কাছে রিকোয়েস্ট থাকবে মুখটা সংযত করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। Khaja Mortuj from California.